ssc gd কি, ssc gd তে বয়স কত প্রয়োজন হয়, ssc gd তে এডুকেশন কোয়ালিফিকেশান কী চাওয়া হয়, ssc gd সম্বন্ধে যত রকমের ডাউট, যত রকমের কোশ্চেন আছে এই ভিডিওতে আমি ক্লিয়ার করার চেষ্টা করব। এই ভিডিওতে দেখার পর আর অন্য কোনো ssc gd নিয়ে সম্বন্ধ ssc gd সম্বন্ধে নেওয়ার কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না, ঠিক আছে। এ টু জেড সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে দিয়ে দেবো। তো ssc gd দু হাজার পঁচিশে যে ভ্যাকেন্সি আসছে, যেটা দু হাজার চব্বিশের আগস্টে, সামনে আগস্ট মাসের সাতাশ তারিখ থেকে ফর্ম ফিল আপ করা শুরু হবে, তো সেই ভ্যাকেন্সিতে তুমি একটা সিট কী করে পাবে, তো সেটা তো আমি আগেই অনেক ভিডিওতে কি বলেছি যে সেই স্ট্র্যাটেজি দিয়েছি, কিন্তু আজকের ভিডিওতে শুধু ssc gd সম্বন্ধেই বলবো যে ssc gd কী হয় না হয়, কত কী চাওয়া হয়, হাইট কত চাওয়া হয়, ওয়েট কত চাওয়া হয়, ফিজিক্যাল রান কতখানি, কত মিনিটে কত কী দৌড় দৌড়াতে হয়, মেডিকেলে কী করা হয়, মানে একটা তথ্য, এক্সাম প্রসেস কী কী হয়, কী কী সাবজেক্ট হয়, এইসব ওভারঅল একটা মানে বলবো, ঠিক আছে। তো যারা যারা একদম নতুন এসএসসি যেমন সম্বন্ধে কিছু জানো না আর আমাকে প্রথম দেখছো, তারা এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আমার প্রিভিয়াস ভিডিওগুলোতে আমি ssc gd সম্বন্ধে সম্পূর্ণ স্ট্র্যাটেজি দিয়ে রেখেছি, সব সিলেবাস দিয়ে রেখেছি, কোন কোন ইম্পর্টেন্ট টপিক্স থেকে কোশ্চেন চাওয়া হয় সম্পূর্ণ তথ্য আমি দিয়ে রেখেছি। তো এই ভিডিওতে দেখার পর আগের ভিডিওগুলো অবশ্যই দেখে নিও, তোমার অনেক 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 হেল্প হবে। তো প্রথমে আসি যে বয়স কত চাওয়া হয়। তো জেনারেলদের ক্ষেত্রে আঠারো বয়স থেকে তেইশ বছর পর্যন্ত তোমরা এলিজিবল। ওবিসিদের ক্ষেত্রে তিন বছরের ছাড়, এসসি এসটিদের জন্য আরও এক্সট্রা পাঁচ বছরের ছাড়, ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে। তো বয়সটা ক্লিয়ার হলো। তারপর আসি এডুকেশনাল কোয়ালিফিকেশান নিয়ে। তো সামান্য টেন্থ পাস দরকার হয়, তুমি গ্র্যাজুয়েশন পাস হও, এইচএস পাস হও, যেই পাসই হও না কেন, টেন্থ পাস হলেই হবে। মানে আমি বলতে চাইছি তোমার যদি হায়ার এডুকেশন থাকে তাও কোনো প্রবলেম নাই। আর টেন্থ পাসে কোনো রকম পার্সেন্টেজের কোনো ম্যাটার করে না, তুমি পাস করলেই হলো। যে কোনো স্ট্রিম নিয়ে যে কোনো কিছু তুমি পাস, এইচ সরি মাধ্যমিক পাস থাকলেই তুমি অ্যাপ্লাই করতে পারবে। তো অ্যাপ্লাই ডেট তো আগেই বলে দিলাম, সাতাশে আগস্ট দু হাজার চব্বিশে ফর্ম বেরোবে। তো ফর্ম ফিল আপ সবাই করে নিও তাড়াতাড়ি। তারপরে আসি এক্সাম প্রসেস নিয়ে। ssc gd তে প্রথমে এক্সাম হয়, ঠিক আছে। ফার্স্টে রিটেন এক্সাম হয়, যেটা সিবিটি কম্পিউটার বেস এক্সাম হয়, কম্পিউটার বসে এক্সাম দিতে হয়। তো সেন্টার অনেক জায়গাতেই আছে, শিলিগুড়ি, কলকাতা সহ অনেক জায়গাতেই সেন্টার আছে। তো তুমি যখন ফর্ম ফিল আপ করবে তো ওখানে তোমাকে চুজ করতে হবে যে তুমি কোন সেন্টারে এক্সাম দিতে চাও। ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনটা অপশন থাকে, তিনটার মধ্যে যে কোনো ফার্স্ট, বেশিরভাগ ফার্স্টেই তোমার প্রেফারেন্সে ফার্স্ট চুজ, মানে যেটা তুমি ফার্স্ট চুজ করে থাকবে সেটাই তুমি পেয়ে যাবে এক্সাম সেন্টার। তো এক্সাম প্রথমে হয়, এক্সামের সিলেবাস নিয়ে একটু আলোচনা করি, কী কী কোন কোন সাবজেক্ট কত নম্বর কী থাকে। তো এক্সামে টোটাল পাঁচটা সাবজেক্ট থাকে, ঠিক আছে। তার মধ্যে তোমাকে চারটা সাবজেক্ট করতে হবে, মানে একটা সাবজেক্ট হিন্দি গ্রামার বা ইংলিশ গ্রামারের মধ্যে যে কোনো একটা তোমাকে চুজ করতে হবে, আর বাকি তিনটা সেম মানে তোমার কম্পালসারি থাকবে, সেটা করতেই হবে। সেটা হচ্ছে জিকে, যার মধ্যে কুড়িটি কোশ্চেন থাকবে চল্লিশ নম্বর, অঙ্ক কুড়িটি কোশ্চেন থাকবে চল্লিশ নম্বর, রিজনিং কুড়িটি কোশ্চেন থাকবে চল্লিশ নম্বর। তো এই তিনটি সাবজেক্ট তো সবাই করতে হবে। তাছাড়া হিন্দি আর ইংলিশ, সেখানেও কুড়িটি করে সাবজেক্ট কুড়িটি করে কোশ্চেন থাকবে, চল্লিশ নম্বর থাকবে। তো হিন্দি অথবা ইংলিশের মধ্যে যে কোনো একটি একটি চুজ করতে পারবে। তুমি যেখানে যখন এক্সাম দিতে যাবে তখনই তোমার পাঁচটা সাবজেক্টই থাকবে, তোমার যে কোনো চারটা করবে, ঠিক আছে? মানে তিনটা তো করবে করবে, হিন্দি বা ইংলিশের মধ্যে কোনো একটা করবে, সেটা আগে থেকে ফর্ম ফিল আপের সময় দিতে হয় না, তো ওখানে গিয়ে তুমি যেটা ইচ্ছে সেটা করতে পারো। তো প্রত্যেকটি কোশ্চেনের দুই করে মান, ঠিক আছে? টোটাল আশিটি কোশ্চেন, মানে চারটা সাবজেক্ট আশিটি কোশ্চেন, একশো ষাট নম্বরে এক্সাম হয়। ও হ্যাঁ, আর একটা কথা, এক্সাম অনেকগুলো ল্যাঙ্গুয়েজে হবে, ঠিক আছে? টোটাল তেরোটি ল্যাঙ্গুয়েজে এক্সাম হবে। তুমি বাংলা ভাষায় এক্সাম দিতে পারবে। জিকে, ম্যাথ আর রিজনিং এই তিনটি সাবজেক্ট বাংলা ভাষাতে দিতে পারবে, হিন্দিতে দিতে পারবে, সব ভাষায় দিতে পারবে। কিন্তু যেটা হিন্দি আর ইংলিশের মধ্যে যে পার্টটা থাকবে, সেই হিন্দির পার্টটা হিন্দিতে হবে আর ইংলিশের পার্টটা হিন্দি ইংলিশে হবে, ঠিক আছে? তো তো এক্সাম প্রসেসের ব্যাপারে বুঝতে পারলে। তো বাকি যে জিকে, হিন্দি, রিজনিং এই সমস্ত ডিটেলসে আমি একদম ডিটেলসে বলেছি কী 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 মানে সিলেবাস, কী কী চ্যাপ্টারগুলো আছে, ইম্পর্টেন্ট চ্যাপ্টার যেখান থেকে ssc gd প্রত্যেক বছর কোশ্চেন করে। তো সেই ভিডিওগুলি আমি আমার চ্যানেলে দিয়ে রেখেছি, আগেই দিয়ে রেখেছি। তো তোমরা যদি না দেখে থাকো তো অবশ্যই সেই ভিডিওগুলো অবশ্যই দেখে নিও। তো তোমার তারপরে এক্সাম এক্সাম প্রসেস হলো। তো এক্সাম এখনও জানুয়ারি ফেব্রুয়ারিতে এক্সাম হবে, তো এখনও পাঁচ মাস ধরে রাখো, পাঁচ মাস তো হাতে আছেই। তো এখন থেকে যদি এখন থেকে যদি পড়াশোনা শুরু না করে থাকো তো পড়াশোনা অবশ্যই শুরু করে দাও। ফর্ম বেরোনোর অপেক্ষা করো না যে ফর্ম ফিল আপ করবো তারপর পড়াশোনা করবো, এই অপেক্ষাটাই ভুলটা করো না। এখন থেকেই পড়াশোনা শুরু করে দাও, পাঁচ মাসের মধ্যে অবশ্যই এক্সামে একটা ভালো নাম্বার পাওয়া যাবে, ঠিক আছে? তো এক্সামে মানে দিনে দিনে কাট অফ বাড়ছে। আগে আমাদের ওয়েস্ট বেঙ্গলে অনেক কম নাম্বারে চাকরি পাওয়া যেত, এই বছর অনেকটাই হাই হয়ে গেছে কাট অফ। তো ফিউচারে কাট অফ বেশি যাবে না কম যাবে সেটা তো প্রেডিক্ট করতে পারছি না, কিন্তু ভালোই যাবে, কারণ কম্পিটিশান এখন অনেক হাই। তো মন দিয়ে পড়তে হবে, একশো ষাটের মধ্যে মিনিমাম একশো নাম্বার তো পেতেই হবে। তো ঠিক আছে, একশো নাম্বার পেলে তুমি যে কোনো যে কোনো ক্যাটাগরি থেকে হো না কেন একশো নাম্বার পেলে তুমি একটা তোমার জবটা সিকিউর করছো। তো ssc gd-তে যে ভ্যাকেন্সিটা আছে না, সে ভ্যাকেন্সিটা আলাদা আলাদা ক্যাটাগরি, আলাদা আলাদা ডিস্ট্রিক্ট হিসেবে আসে। যেরকম বর্ডার ডিস্ট্রিক্ট, জেনারেল ডিস্ট্রিক্ট আর নাক্সাল ডিস্ট্রিক্ট, তিন রকমের ডিস্ট্রিক্ট, আর তার মধ্যে S C, S T, O B C, W S সব রকম তো রয়েছে। আলাদা আলাদা ভ্যাকেন্সি, সবার জন্য কোটা আলাদা আলাদা থাকে, তুমি তোমার নিজের কোটায় ফাইট করবে, ঠিক আছে? তো এক্সাম প্রসেস নিয়ে সম্পূর্ণ ক্লিয়ার হলো। তো এক্সাম এক্সামের মিনিমাম তিন আর ম্যাক্সিমাম তো বলা যাবে না কত কত মাস পর ফিজিক্যাল হবে, তো মিনিমাম তিন মাসের মধ্যে হয়ে যায়, আর ম্যাক্সিমাম চার পাঁচ মাস। যেরকম দু হাজার চব্বিশে যে এক্সাম হয়েছে এখনও পাঁচ ছয় মাস হয়ে গেল, এখনও ফিজিক্যাল হচ্ছে না। আর দু হাজার তেইশে যে এক্সামটা হয়েছিলো সেটা তিন মাসের মধ্যেই ফিজিক্যাল কমপ্লিট হয়ে গেছিলো।
তো এবার আসি ফিজিক্যাল নিয়ে। তো ফিজিক্যালে তোমার হাইট ওয়েট মাপা হয় আর রানিং হয়, ঠিক আছে। এই তিনটা জিনিস হয়, একটা হাইট মাপা হয়, ওয়েট মাপা হয়, সরি আর চেস্ট মাপা হয়, এই তিনটে জিনিস আর রানিং হয়, ঠিক আছে। তো প্রথমে কিছু কিছু জায়গায় ফিজিক্যালে যখন ফিজিক্যাল হবে তো প্রথমে কিছু কিছু জায়গায় ফার্স্টে রান হয়, তারপরে এরকম সব মেজারমেন্ট করা হয়, আর কিছু কিছু জায়গায় প্রথমে মেজারমেন্ট করে নেওয়া হয়, তারপরে রানিং হয়। তো আসি রানিং নিয়ে। তো ছেলেদের ক্ষেত্রে, তো ছেলেদের ক্ষেত্রে পাঁচ কিলোমিটার রানিং চব্বিশ মিনিটে কমপ্লিট করতে হয়, আর মেয়েদের ক্ষেত্রে সেটি ষোলোশো মিটার রানিং সাড়ে আট মিনিটে কমপ্লিট করতে হয়। তাছাড়া অনেক ছাড়ও দেওয়া আছে যেগুলো এখানে দেখতে পাচ্ছ। তারপরে হাইট মাপ, হাইটে কি কত প্রয়োজন হয় সেটা বলছি। তো ছেলেদের ক্ষেত্রে হাইটে মিনিমাম মানে সবার ক্ষেত্রে একশো সত্তর সেন্টিমিটার প্রয়োজন হয়, আর মেয়েদের একশো সাতান্ন সেন্টিমিটার। এসটিদের ক্ষেত্রে কিছু ছাড় আছে, আর অনেক জায়গাভিত্তিক অনুসারে অনেক ছাড় আছে, তো সেগুলোও এখানে দেখে নিতে পারো। কিন্তু মিনিমাম একশো সত্তর সেন্টিমিটার সবার প্রয়োজন হয়, আর মেয়েদের একশো সাতান্ন সেন্টিমিটার। চেস্ট মেয়েদের মাপা হয় না, শুধুমাত্র ছেলেদের মাপা হয়। চেস্ট মিনিমাম আশি সেন্টিমিটার আর ফুলি পাঁচ সেন্টিমিটার ফুলাতে হবে, মানে তোমার যত মিনিমাম মিনিমাম আশি সেন্টিমিটার থাকতে হবে, আর তোমার যত সেন্টিমিটার চেস্ট হবে তার থেকে পাঁচ সেন্টিমিটার ফুলাতে হবে। তো ফিজিক্যাল এই এটাই হয় পিএমটি পিএসটি। ফিজিক্যাল কমপ্লিট হয়ে গেল। ফিজিক্যাল কমপ্লিট হওয়ার কিছুদিন পরে দু মাস বা আড়াই মাস পরে মেডিকেলের জন্য ডাক দেওয়া হয়। তো মেডিকেলে প্রথমে ডকুমেন্ট ভেরিফিকেশান হয়, ঠিক আছে। তোমার যত রকম ডকুমেন্টস সেগুলো ভেরিফিকেশান করা হয়। তুমি যে ডকুমেন্টস মানে যেগুলো তুমি তোমার ফর্ম ফিল আপ করার সময় দিয়েছিলে, যে তোমার টেন্থ মার্কস বা তোমার নাম, বাবার নাম, ঠিকানা, যত রকম যা দিয়েছিলে, তো সেগুলোর ভেরিফিকেশান করা হয় যে হ্যাঁ তুমি রিয়েল ক্যান্ডিডেট নাকি তোমার বাড়ি সেখানেই তোমার কাস্ট মানে সব কিছু দেখা হয়, ঠিক আছে। তো ডকুমেন্ট ভেরিফিকেশান প্রসেসটা কমপ্লিট করার পরে তো মেডিকেল হয়। তো মেডিকেল নিয়ে আর ফিজিক্যাল নিয়ে আমি আমার নিজের একটা এক্সপিরিয়েন্স যেটা আমি দিয়েছিলাম, তো সেটা তোমরা দেখে নিতে পারো সেই ভিডিওগুলি। তো তোমাদের একটা এক্সপিরিয়েন্স হবে যে কেমন করে কী মেডিকেল হয়, কেমন করে কী ফিজিক্যাল হয়, সেগুলো অবশ্যই দেখে নিও। তো মেডিকেল কমপ্লিট হয়ে যায়। তো মেডিকেল কমপ্লিট হওয়ার কিছুদিন পরে আসছে ফাইনাল লিস্ট, যা যেখানে তোমার নাম যদি উঠে যায় তাহলে তুমি চাকরি পেয়ে যাবে। তো ssc gd র মধ্যে কিছু কিছু পোস্ট আছে, যেমন B S F, C R P F, C I S F, I T B P, S S B, N I A, S S F. তো এই কয়টির মধ্যে তোমাকে চুজ করতে হয় ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ। তোমার মেরিট লিস্টে যদি নাম উঠে যায় তো ফার্স্ট বা সেকেন্ড, মানে তোমার মেরিট লিস্টে যদি তোমার নাম উঠে যায় ফার্স্ট চুজ, ফার্স্ট চয়েস যদি পেয়ে যাও তো খুব ভালো কথা। ফার্স্ট চয়েস না পেলে সেকেন্ড চয়েস পাবে, সেকেন্ড চয়েস মানে থার্ড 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 চয়েস পাবে। তো এই সব কিছু তোমার যে রিটেন এক্সাম এই নাম্বার অনুযায়ী হবে, ঠিক আছে। কাট অফ তিনটি বেরায়, একটা হচ্ছে ফিজিক্যালের কাট অফ বেরায়, তারপর মেডিকেলের কাট অফ বেরায়, তারপর ফাইনাল কাট অফ বেরায়। তো এই বছর দু হাজার চব্বিশে শোনা যাচ্ছে যে ফিজিক্যাল আর মেডিকেল দুটো একসাথে কমপ্লিট করা হবে। তো এবার যদি একসাথে কমপ্লিট করা হয় তো আশা করি তোমাদের যে দু হাজার পঁচিশে যে এক্সামটি হবে সেখানেও একসাথে কমপ্লিট করা হবে। তো আশা করছি ssc gd সম্বন্ধে সব কিছু আমি বোঝাতে পেরেছি। ssc gd তে চাকরি পাওয়া আমাদের পশ্চিমবঙ্গ ক্যান্ডিডেটের পক্ষে সত্যি খুব ইজি। ডাব্লিউবিপির থেকে ssc gd তে একটু বেশি ইজি হয়, কারণ এখানে কাট অফটা একটু কম যায়। তো তোমরা যদি ভালো মতন চেষ্টা করো, প্রায় পাঁচটা মাস যদি পরিশ্রম করো, তো অবশ্যই একটা সিট তুমি সিকিউর করে নিতে পারবে।
তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তোমরা অনেক লাভ পাবে। আমার আগেকার ভিডিওগুলো দেখে নিও, সম্পূর্ণ স্ট্র্যাটেজি আমি কী করে পড়েছিলাম। আমি দু হাজার চব্বিশে এক্সাম দিয়ে একশো পঁয়তাল্লিশ নম্বর পেয়েছি ষাটের মধ্যে। তো আমার যত রকম স্ট্র্যাটেজি আছে সম্পূর্ণ শেয়ার করেছি আমি, তো তুমি দেখে নিতে পারো। আর কোনো রকম যদি আরও কোশ্চেন থেকে থাকে তো আমার ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো জয় হিন্দ, বাই।